ওই মাহদের সন্্য রাগর যে অঠ। শহিদি তামান বুকে নিয়ে সুফিয়ানা মতো বাদ্রুপতে হলে। এখন থেকেই থাকতৈরি হয়ে ওই মাহদের সন্্যরাগর যে ওঠ শহীদ তামাননা বুকে নিয়ে সুফিয়ানা মতো বাদ্রুপতে হলে। এখন থেকেই থাক তৈরি হয়ে আসবে এই

মাশে বলবে দেখে দেখে আমি যে তোমার খোদা মহান চার দিলে থাকবে iman হবে না তো সেই ایمان যার দিলে থাকবে iman হবে না তো সেই ایمان মুমিন বলবে দেখে iman নিয়ে গোক নিশ্চিত তুই দัจজাম আসবে মহাকা